আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা আমাদের চ্যানেলটা দেখছেন। আজকে আমাদের এখানে একজন বিশেষজ্ঞ, রাজনৈতিক বিশেষজ্ঞ এবং চাকরিজীবী খুলনা এবং ঢাকার এবং যশোরের একজন বর্তমান রাজনীতির সাথে অনেক বছর ধরে জড়িত এবং আজকে আপনাদেরকে খুলনা এবং রাজশাহীর যে বর্তমান রাজনৈতিক রাজশাহীর যে সরি যশোরের যে রাজনৈতিক পরিস্থিতি, এটা নিয়ে একটু আমি ওনাকে আলোচনা করব এবং উনি অতীত, বর্তমান এবং ভবিষ্যতের রাজনীতি নিয়ে উনি যদিও বিএনপির সাথে একটা সম্পর্ক ছিল, তথাপি উনি আপাতত নাই, কিন্তু উনি একজন বিশেষজ্ঞ এবং আপনাদেরকে অবহিত করবে যে বর্তমান সিচুয়েশন সম্বন্ধে।
যশোর তথ্য।
হ্যাঁ, তাহলে আপনারা দেখেন।
জি, আসসালামু আলাইকুম। আমি শেখ মাহবুবুর রহমান। আমি খুল খুলনাতে আমার বসবাস। খুলনা দুই আসনেই আমি দীর্ঘ জীবন কাটাচ্ছি। স্কুল লাইফ, কলেজ লাইফ, চাকরি জীবনের একটা বড় অংশ ওখানে কাটানোর পরে পরবর্তীতে ঢাকাতে চলে এসেছি। ঢাকাতে আমি ঢাকাতে আমি ইন্স্যুরেন্স জগতেই আসি আর কি। এর মধ্যেও আমি মাঝে মাঝে কিছু মন্তব্য করি আর কি। রাজনৈতিক কিছু কথাবার্তা বলতে আমার ভালো লাগে, সাবলীল এবং সঠিক তথ্য দিতে আমার পছন্দ। সেইভাবে আমি খুলনার ছয়টি আসন, যশোরের চারটি আসন এবং ওভারঅল ঢাকার কিছু আসন নিয়ে কথা বলতে চাই। তার মধ্যে প্রথমে যেহেতু আমার খুলনা আমার জন্মস্থান, খুলনা নিয়ে আমি বলি। যদি আমি খুলনা দুই আসন, এখানে বরাবরই মানে আওয়ামী বিরোধী একটি সিট বলা যায়। শুধু এটা নয়, খুলনা চার আসন, এটাও আওয়ামী লীগ বিরোধী একটা আসন। খুলনা পাঁচ এবং ছয় এগুলো আওয়ামী লীগ বিরোধী। খুলনা তিন এবং খুলনা এক, এক বরাবরই আওয়ামী লীগের আসন। এটা আমরা সেই সেভেন্টি ওয়ান থেকেই দেখে আসতেছি আর কি। এটা বরাবরই আওয়ামী লীগের আসন। দুই বরাবরই হচ্ছে যে বিএনপি বা সমমনা কোনো দলের আসন। মাঝে মধ্যে বিনা ভোটের নির্বাচন কালচার বাংলাদেশে হয়েছিল, সে সময় দেখা গেছে যে দিনের ভোট রাতে হয়ে গেছে। সেই সেই নির্বাচনের কথা নাই বা বললাম, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সেই সব আসনগুলোতে সেই সব ভোটের সময় আওয়ামী লীগ সেখানে জয়লাভ করেছে এবং শুধু আওয়ামী লীগ একটা আসন নয়, ছয়টি আসনে ছয়টিতেই জয়লাভ করেছে। কিন্তু বেসিক্যালি খুলনা দুই হচ্ছে আওয়ামী লীগ বিরোধী একটা আসন সবসময়, খুলনা চার আওয়ামী লীগ বিরোধী আসন সবসময়, যদিও দুবার ওখানে আওয়ামী লীগ জিতেছে, তারপরেও আমি মনে করি এটা একসময় তখন তদানীন্তন খানে সবুরের সিট বলা হতো, এক দুই দুই এবং চার। আর খুলনা তিন আওয়ামী লীগ এবং বিএনপি ভাগাভাগি করেই পেয়েছে এই আসনটা। খুলনা চার আওয়ামী লীগ এবং বিএনপি ভাগাভাগি করে পেয়েছে। খুলনা পাঁচ আওয়ামী লীগ, যদিও একসময় সালাউদ্দিন ইউসুফ এই অঞ্চলের খুব নাম করে একজন রাজনীতিক ছিলেন আওয়ামী লীগের, উনি মরে যাওয়ার পরে এই আসনটা একবার জামাত পায়, কিন্তু এই আসনটা এখন এই মুহূর্তে হিন্দুদের একটা অঞ্চল হলেও হিন্দুদের একটা বিরাট ভোট ব্যাংক সম্ভবত এবার যে ভোট আসতেছে সেই ভোটে আমার মনে হয় যে জামাতের পক্ষেই যাবে। আর খুলনা পাঁচ ছয় যে আসন, সে আসনগুলোতে ওইভাবে বিএনপি বা আওয়ামী লীগের খুব ভালো ক্যান্ডিডেট নেই, জামাতেরও এখানে একজন ভালো ক্যান্ডিডেট আছে। তো পাঁচ ছয় ধরা হয় যে জামাতের আসন, আর অন্যগুলোতে আমি মনে করি যে বিএনপি অন্য এক দুই তিন চার এগুলোতে আওয়ামী লীগ বিরোধী যে সমস্ত ভোটগুলো আছে সেগুলো সব বিএনপি পাবে। আচ্ছা, এবার আমি যশোরে যাই। যশোরে অনেক নামকরা ব্যক্তিত্ব রাজনীতির সঙ্গে যুক্ত আছেন ছিলেন। এক সময় রওশন সাহেব ছিলেন যশোর প্রপারের যে আসনটা, পরবর্তীতে সেই আসন আসন পুনরুদ্ধার করেন বিএনপির তরিকুল ইসলাম, বর্ষিয়ান রাজনীতিক এবং যথেষ্ট জনপ্রিয় একজন নেতা। উনি ওই অঞ্চলে ভোটে জিতেছেন। পরবর্তীতে আওয়ামী লীগ ওই সিটটা দখল করে। উনি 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 যখন থাকা অবস্থাতেই, যখন বিনা ভোটের ভোট হয়েছিল তখন আওয়ামী লীগ এই আসনগুলোতে জয়লাভ করেছিল। কিন্তু তার মধ্যেও একবার রওশন সাহেব জিতেছিল। রওশন সাহেব আওয়ামী লীগ তরিকুল ইসলামকে জিতে হারিয়ে এই এই আসনটা পেয়েছিল, যশোর প্রপারের আসন। আর অন্যগুলো যেগুলো আছে, যেমন কেশবপুর, সেটা জামাতের, কেশবপুর মনিরামপুর এটা জামাতের একটা আসন ধরে নেওয়া হয়। আর অন্যগুলোতে আওয়ামী লীগ এবং বিএনপি সমান সমানভাবেই স্বাধীনতার পরে ভাগযোগ করে পেয়েছে আর কি। স্বাধীনতার পরে তো একসময় এই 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 যশোরের আসনগুলো মানে একদম মানে হান্ড্রেড পার্সেন্ট বিএনপিরও না, হান্ড্রেড পার্সেন্ট আওয়ামী লীগেরও না, ভাগযোগ করে এরা পেয়েছে আর কি, মানে ফিফটি ফিফটি আর কি। আর ওভারঅল ঢাকার সিচুয়েশন তো আসলে এই মুহূর্তে যদি নির্বাচন হয় তাহলে আসলে বিএনপি এই মুহূর্তে নির্বাচনে জিতবে এটা আমার মনে হয়। কিন্তু যত নির্বাচন ডিলে হবে সেটা বিএনপির জন্যে আমার মনে হয় যে সেটা খারাপ দিকে যাবে, বা নির্বাচনের যত দেরি হবে তত মনে হয় যে মানুষ আস্তে আস্তে আওয়ামী লীগ, বিএনপি, জামাতের থেকে দূরে সরে যাওয়ার চেষ্টা করবে আর কি। মানুষ তো আসলে অনেকবার এদের এদেরকে ভোট দিয়েছে, জিতিয়েছে, কিন্তু সেইভাবে সেইভাবে সারা বাংলাদেশে মানে কোনো কোনো দলই কোনো দলই জনগণের সেবা, জনগণের সেবা করা সেইটার পেছনে তারা থাকেনি। এখন মানুষ পরিবর্তন চাচ্ছে, আমার কাছে মনে হচ্ছে যে পরিবর্তন চাচ্ছে। আর ওভারঅল যদি ঠিক এই মুহূর্তে নির্বাচন হয়, ধরেন উইদিন সিক্স মান্থস বা এক বছরের মধ্যে যদি নির্বাচন হয়ে যায়, সেক্ষেত্রে বিএনপির জন্য জয়লাভ করাটা খুব সহজ হবে। কিন্তু এর পরে গেলে আমার মনে হয় যে নির্বাচনে বিএনপির জয়লাভ করা খুব কঠিন হবে আর কি। আমি একটা ব্যক্তিগত আমার মতামত দিলাম। আর সাধারণ মানুষরা কিন্তু এখন ইউনূস সরকারের পরে যথেষ্ট সন্তুষ্ট। বিশেষ করে এই রমজান মাসে ষোলো সতেরো বছর পরে মানুষ এখন একশো টাকায় ছয় কেজি আলু পাচ্ছে, দেশি পেঁয়াজ আড়াই কেজি তিন কেজিতে পাচ্ছে, তিন কেজি পাচ্ছে একশো টাকায়। আর একটা আসলে বাংলাদেশেই চাষ হয়েছে সেই পেঁয়াজটা, লাল লাল কালারের পেঁয়াজ, সেটা পাঁচ কেজিতে আমি নিজেই একশো একশো টাকা দিয়ে কিনেছি এই পনেরো দিন আগে। তো সো সাধারণ মানুষের মধ্যে খাদ্য খাদ্যের ব্যাপারটা নিয়ে যথেষ্ট ইয়ে আছে, মানে তারা খাদ্য নিয়ে যথেষ্ট সন্তুষ্ট। শুধু চাল এবং চিনি এই এই দুটো জিনিসের দাম মানুষের ক্রয় ক্ষমতার একটু বাইরে আসছে আমার কাছে মনে হয়। অন্যান্য খাবার টাবারগুলো, যেগুলো সাধারণ খাবার টাবার, মাছ টাছ, এগুলো অ্যাভেলেবেল আছে যথেষ্ট থাকাতে খাদ্যের সংকট এই মুহূর্তে নাই, বা খাবারের দাম মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে আছে আর কি। হ্যাঁ, এই এই এইগুলো বিবেচনা করলে আমি ব্যক্তিগতভাবে চাই যে ইউনূস সরকার আরও অন্তত দু বছর যে ধরনের প্রয়োজনীয় সংস্কার কমপ্লিট করার পরে নির্বাচন দিলে সাধারণ মানুষ স্বস্তিতে ভোট দিতে পারবে। ভোটের অধিকার মানুষের খর্ব হয়ে গেছিলো গত ষোলো বছরে, মানুষ ভোট দিতে পারেনি, তাদের একটা ক্ষোভ আছে। সেই মানুষ স্বতঃস্ফূর্ত ভোট দিতে আসতে প্রয়োজনীয় যে পদক্ষেপগুলো নেওয়া দরকার, ইউনূস সরকার সেগুলো নেবে বলে আমি বিশ্বাস করি। আমি বিশ্বাস করি যে মানুষের ভোটের অধিকার পুনঃপ্রতিষ্ঠা হবে এবং মানুষ সুন্দর এবং সাবলীল একটা সুন্দর এবং সাধারণ মানুষের যে চাহিদা সেই সেই অনুসারে দেশ চলবে, সেইভাবে দেশ এগিয়ে যাবে আর কি। আর একটা জিনিস, বাংলাদেশ কখনো কারো আধিপত্য বা কারোর বড় কোনো দেশ বাংলাদেশকে ডমিনেট করুক, বাংলাদেশের সাধারণ মানুষ কিন্তু এটা চায় না। বাংলাদেশ বাংলাদেশের সাধারণ মানুষ কিন্তু গণতান্ত্রিক আমি এবং তারা স্বাধীন চেতা, তারা তাদের রায়ের প্রতিফলন ঘটাবে। সুন্দর পরিবেশ সৃষ্টি হলে আমার তো মনে হয় যে আশি থেকে পঁচাশি পার্সেন্ট লোক মানুষ মানুষ ভোট দেওয়ার জন্য বসে আছে। কোনো কোনো ক্ষেত্রে সেটা যদি নব্বই পার্সেন্ট হয়ে যায়, অবাক হওয়ার কিছু থাকবে না। ধন্যবাদ।
এই আর কি।
আমি যেটা আমি প্রশ্ন করতে চাই যে পাঁচই অগস্টের যে গণ অভ্যুত্থান হলো ছাত্র আন্দোলনের, এইটার আপনি কিভাবে দেখেন এবং ছাত্রদের রাজনৈতিক ভবিষ্যৎ, যারা এনসিপি নামে নতুন একটা পার্টি করছে, তাদের ভবিষ্যৎ আপনি কীরকম দেখেন?
পাঁচ থেকে সাত মাস আগে যেরকম পরিস্থিতি ছিল, ছাত্রদের প্রতি মানুষের খুব আস্থা ছিল, সেটা কিন্তু আস্তে আস্তে কমতে শুরু করছে। যেমন রিসেন্টলি তাদের সমন্বয়হীনতা, তাদের মধ্যে সমন্বয়হীনতা হীনতা দেখা যাচ্ছে খুব। তাদের মধ্যে ঠিক মুখপাত্র কে হবে এরকম কোনো ইয়ে নেই, যে যখন পারতেছে ফেসবুকে একটা স্ট্যাটাস দিচ্ছে। এটা মনে হয় এই দলটার জন্য ব্যাপক ক্ষতি করতেছে। এবং তারা তাদের মধ্যে হাসানাত আবদুল্লাহ যে বক্তব্যটা দিয়েছেন রিসেন্টলি, সেটা সেনাবাহিনীকে, সেনা প্রধানকে কেন্দ্র করে একটা বক্তব্য দেওয়া হয়েছে। সেটা আমার মনে হয় যে এটা এটা এই ধরনের বক্তব্য কাঙ্ক্ষিত ছিল না মানুষের কাছে। সাধারণ মানুষ চায় না যে সেনাবাহিনী সেনাবাহিনীর মতো কাজ করবে, সাধারণ মানুষ এর নিরাপত্তার স্বার্থেই তারা হয়তো এই মুহূর্তে দেশে আসে, তাদের সুখ শান্তির দেখার দায়িত্ব তো সেনাবাহিনীর। কিন্তু এমন একটা মন্তব্য করা হয়েছিল এবং গত দু তিন দিন যেটা দেখলাম যে একটা গুজব ছড়ানোর চেষ্টা যে সেনাবাহিনী ক্ষমতা নেবে, এ করবে ও করবে। কিন্তু আমার আমাদের সাধারণ মানুষ চায় যে সেনাবাহিনী থাকা অবস্থায় সংস্কারগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পরে নির্বাচিত নির্বাচিত সরকার আসলে দেশের জন্য মঙ্গল হবে আর কি। আর ছাত্ররাদের কথাবার্তা আরও সচেতন হওয়া হতে হবে। রাজনীতি করতে আসলে রাজনীতিবিদের মতন কথা বলতে হবে। কোনো কোনো ক্ষেত্রে এরা আবেগপ্রবণ কথা বলা বলতেছে, যেটা আমার কাছে এই মুহূর্তে পাঁচ সাত মাস আগে যে পরিস্থিতি ছিল তার থেকে অনেক চেঞ্জ মনে হচ্ছে। সাত আট মাস আরও ভবিষ্যতে গেলে আরও তাদের ওদের অনেক সংযত হতে হবে, কথাবার্তা সংযত হবে, সবাইকে সম্মান করে কথা বলতে হবে। এটাই আমি চাইবো তাদের কাছ থেকে আর কি।
ওদের রাজনৈতিক ভবিষ্যৎ কীরকম দেখেন?
রাজনীতি ভবিষ্যৎ আমি এই মুহূর্তে চাচ্ছি যে ওরা রাজনীতিতে আসছে, খুব ভালো কথা, কিন্তু ঘটনা হচ্ছে কি যে আকাশ কুসুম চিন্তা করলে হবে না যে আমরাই ক্ষমতায় চলে গেছি বা আমরা ক্ষমতায় চলে যাচ্ছি। আর হচ্ছে যে তাদের তো ভোট ব্যাংক তৈরি করতে হবে, তাদের মানুষের কাছে আস্থা নিতে হবে। পাঁচ সাত মাস আগে তাদের যে আস্থা ছিল, এখন কিন্তু তাদের তাদের কাছে তাদের তাদের সেই আস্থায় আস্থা সংকটের মধ্যে এখন আমার কাছে মনে হয় আস্তে আস্তে পড়ে পড়ে যাচ্ছে। যেটা এই যে রিসেন্টলি আমার কাছে একটা জিনিস মনে হয় যে কতগুলো কাজ তারা করছে, যে তাদের পার্টির যে উদ্বোধনী বা আত্মপ্রকাশের যে দিনটা এত বড় প্রোগ্রাম করলো, এই প্রোগ্রামের তাদের যে আর্থিক খর আর্থিক যে বাজেট ছিল সেই বাজেট কীভাবে আসলো তাদের, সেটা আমি মনে করি প্রকাশ করা উচিত। রিসেন্টলি তারা কিছু ইফতার পার্টি দিচ্ছে, সেগুলো শুধু এনসিপি না, প্রত্যেকটা রাজনৈতিক দলেরই বলা উচিত যে এই এত বড় বড় ইফতার পার্টি, এগুলো তাদের এগুলোর অর্থ সংস্থান কীভাবে হয়। মানে জনগণের এখন প্রশ্ন, জনগণ কিন্তু এখন খুব সচেতন, তারা জানতে চায় যে এই সোর্স, এই অর্থের যোগান কারা দিচ্ছে, কোথা থেকে তারা আসতেছে, কোনো রাজ কোনো কোনো বিদেশি শক্তি এখানে টাকা দিচ্ছে কিনা, এদের এই ফান্ডটা কীভাবে ক্রিয়েট হচ্ছে, প্রত্যেকটা মানুষ এখন জানতে চায়। তো সো আমি মনে করি শুধু এনসিপি না, অতীতে আওয়ামী লীগ, অতীতে বিএনপি এবং বর্তমানে আওয়ামী লীগ, বর্তমানে বিএনপি, জাতীয় পার্টি, জামাত, বিশেষ করে জামাতের অর্থের ইয়ে কোত্থেকে আসলো, মানে এরা এত অর্থ কীভাবে তৈরি হচ্ছে। যদিও তারা বলতেছে যে তারা নিজেদের কর্মীদের কাছ থেকে অর্থ গ্রহণ করে, কিন্তু সেটা কতটুকু কীভাবে পায় সেগুলো আমার মনে হয় একটা ব্যাখ্যা দিলে তো ল্যাটা চুকে যায়, মানুষ আর প্রশ্ন করতে পারে না তখন। সে তদুপরি বিএনপিরও এরকম, তাদের জানাতে হবে যে এই অর্থের সংস্থান তারা কীভাবে করতেছে। এগুলো একটা মানে ইয়ে থাকা উচিত, মানুষের কোশ্চেনের মধ্যে থাকা উচিত, যেটা কোশ্চেনটার উত্তরটার সঠিক উত্তর দেওয়া খুব জরুরি আর কি।
যেটা আপনি বলছেন যে আরও দুই বছর ইউনূস সরকারকে সময় দিতে হবে, কিন্তু ইউনূস সাহেব বলতেছেন ডিসেম্বরের মধ্যেই উনি একটা নির্বাচনের পরিকল্পনা করতেছেন। এইটা এইটা এই যে দুই বছর অথবা এই আগামী সাত নয় আট নয় মাস, এইটা আপনি কীভাবে দেখেন?
আমি জানি না তাদের কী চিন্তাভাবনা আছে নির্বাচনে কখন কী, কিন্তু আমি মনে করি যে আরও অন্তত অন্তত পক্ষে সাতাইশ সালের জানুয়ারি মাসে এই নির্বাচনটা হলে সবচেয়ে ভালো হবে, আমার ব্যক্তিগত মতামত। সংস্কার যেটুকু করা দরকার সেটুকু করা কমপ্লিট করে তারপরে একটা সুন্দর প্রেক্ষাপট তৈরি করে তারপরে নির্বাচনে যেতে পারলে আমার মনে হয় সাধারণ মানুষ বেশি খুশি হবে আর কি। এটা আমার ব্যক্তিগত মতামত।
ধন্যবাদ মাহবুব সাহেবকে আপনি বলা বলা করার জন্য। আপনারা সবাই শুনলেন ওনার ভ্যালুয়েবল বক্তব্য বাংলাদেশের রাজনীতি, স্পেশালি যশোর এবং খুলনার ইয়েতে। আশা করি আমরা আরও ওনার কাছ থেকে ভবিষ্যতে শুনবো। অ্যাজ নির্বাচন যত কাছে যাবে তত আমার মনে হয় এটা আরও ভালো হবে এবং এবং আমরা আরও কিছু অনেক কিছু জানতে পারবো ভবিষ্যতে যে যে কি হচ্ছে। সবাই নির্বাচন সম্বন্ধে কথা বলছে এবং নির্বাচন যদি সহজ প্রক্রিয়ার মধ্যে শেষ হয়, ওইটাই আমরা সবাই, শুধু আমরা সবাই, সারা বাংলাদেশ, সারা বিশ্ব চায়। হ্যাঁ, অতএব আমাদের মনে হয় এইটা নিয়ে খুব একটা দৃষ্টি আকর্ষণ করতে হবে। আমরা আরও আপনাদেরকে অনেক কিছু আলোচনা এবং পর্যালোচনা এবং ভবিষ্যৎবাণী আপনাদের করবো ইনশাল্লাহ। ওকে, thank you, ধন্যবাদ।